আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন নির্বাচন সংক্রান্ত নিউজগুলো পেতে। বিশেষ করে ইউনিয়ন পরিষদ সহ জাতীয় নির্বাচনের সব ধরনের খুঁটিনাটি নিউজগুলো অত্যন্ত যত্ন করে নির্ভরযোগ্য মাধ্যম থেকে বা নির্ভরযোগ্য গণমাধ্যম থেকে সূত্র নিয়ে আমরা আপনাদের সামনে আলোচনা করে থাকি, নিউজটির পর্যালোচনা করে থাকি। ভিউয়ার্স, আজকে এখন এই মুহূর্তে আপনাদের সামনে যে নিউজটি নিয়ে আসছি, আগে সেই নিউজটি পড়ে শোনাবো। নির্বাচন কমিশন যে আরপিও সংশোধন করেছে, বিশেষ করে আচরণবিধি, আচরণবিধি যে সংশোধনী নির্বাচন কমিশন এনেছে, এই নির্বাচন কমিশনের এই আচরণবিধি প্রণয়নের এবং গেজেট প্রকাশের পর আমরা সেই বিষয়ের উপরে তথ্য সূত্র নিয়ে আমরা আপনাদের সামনে নিউজগুলো প্রকাশ করার চেষ্টা করে থাকি। ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ নিউজটিতে আমাদের সাথে থাকবেন। এই যে আচরণবিধি নির্বাচন কমিশন দিয়েছে, এটা সামনে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, এই জাতীয় সংসদকে কেন্দ্র করে। কিন্তু আমরা যতদূর তথ্য পেয়েছি, অতীতের যে নির্বাচনী ব্যবস্থা পর্যবেক্ষণ করেছি সেটার উপর ভিত্তি করে আমরা বলতে পারি, সেটা হচ্ছে জাতীয় সংসদের নির্বাচনে যে ধরনের আচরণবিধি আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, ঠিক অনুরূপ আচরণবিধি আসছে আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে। ভিউয়ার্স, পুরা নিউজটিতে আমাদের সাথে থাকবেন। এই নিউজের বিশ্লেষণমূলক মতামত, আমাদের মতামত, জাতীয় নির্বাচনে যে আচরণবিধি প্রণয়ন করেছে নির্বাচন কমিশন, সেই আচরণবিধির সাথে আগামী ইউনিয়ন পরিষদের নির্বাচনের কতটা সামঞ্জস্য থাকবে, আমরা তার তুলনামূলক বিচার করে আপনাদের শোনাব। ভিউয়ার্স, চলুন দেখি আচরণবিধিতে নির্বাচন কমিশন কি বলেছে। ভিউয়ার্স, কোনো প্রার্থী বা তার নির্বাচনী এজেন্ট বা প্রার্থীর পক্ষে অন্য কোনো ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার, এগুলো ব্যবহার করে নির্বাচনী প্রচার প্রচারণা করতে পারবেন। তবে এক্ষেত্রে প্রার্থীকে বা তার নির্বাচনী এজেন্ট বা দল বা প্রার্থীর সংশ্লিষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম, অ্যাকাউন্ট আইডি, ইমেল আইডি সহ অন্যান্য শনাক্তকরণ আইডি প্রচার প্রচারণা শুরুর আগে রিটার্নিং অফিসারের কাছে দাখিল করতে হবে। প্রচার প্রচারণা সহ নির্বাচন সংশ্লিষ্ট কোনো বিষয়ে অসৎ উদ্দেশ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই এর ব্যবহার করা যাবে না। ঘৃণাত্মক বক্তব্য বা ভুল তথ্য, কারো চেহারা বিকৃত করা, নির্বাচন সংক্রান্ত বানোয়াট তথ্য, সব ধরনের ক্ষতিকর কন্টেন্ট বানানো ও প্রচারণা করা যাবে না। প্রতিপক্ষ নারী, সংখ্যালঘু বা অন্য কোনো জনগোষ্ঠীকে লক্ষ্য করে ঘৃণাত্মক বক্তব্য, ব্যক্তিগত আক্রমণ বা উস্কানিমূলক ভাষা ব্যবহার করা যাবে না। নির্বাচনী স্বার্থ হাসিলের জন্য ধর্মীয় বা জাতিগত কোনো অনুভূতির অপব্যবহার করা যাবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী সংক্রান্ত সব কন্টেন্ট শেয়ার ও প্রকাশের আগে সত্যতা যাচাই করতে হবে। রাজনৈতিক দল, প্রার্থী বা প্রার্থীর পক্ষে অন্য কোনো ব্যক্তি ভোটারদের বিভ্রান্ত করতে কিংবা নারী পুরুষ নির্বিশেষে কোনো প্রার্থী বা ব্যক্তির চরিত্র হনন কিংবা সুনাম নষ্ট করার উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো মাধ্যমে সাধারণভাবে বা সম্পাদন করে কিংবা কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা কোনো মিথ্যা, বিভ্রান্তিকর, পক্ষপাতমূলক, বিদ্বেষমূলক, অশ্লীল ও কুরুচিপূর্ণ বা মানহানিকর কোনো কন্টেন্ট তৈরি, প্রকাশ ও শেয়ার করতে পারবে না। গুজব ও এআই এর অপব্যবহার বন্ধে নির্বাচনী অপরাধ বিবেচনায় শাস্তির বিধান রেখে গণপ্রতিনিধিত্ব আদেশের এবার নতুন ধারা যুক্ত করা হয়েছে। এই বিষয়গুলো আপনি নির্বাচনে প্রার্থী হলে আপনার দল অথবা আপনি নিজে, প্রার্থী নিজে এই কাজগুলো করতে পারবেন না। এটা আরপিও সংশোধন করে বাংলাদেশ নির্বাচন কমিশন আপনাকে জানিয়ে দিল। ভিউয়ার্স, যেহেতু জাতীয় সনদ রাষ্ট্রপতি স্বাক্ষর করেছেন, তার এই স্বাক্ষর করায় জাতীয় সনদ আইনে রূপান্তরিত হলো। আমরা নির্বাচন সংক্রান্ত বিষয়গুলো নিয়ে প্রথম দিকে যখন নির্বাচন সংস্কার কমিশনের কাছ থেকে প্রাপ্ত তথ্য মতে বা নিউজগুলো আপনাদের সামনে আমরা এনেছিলাম, সেগুলো কার্যকরী হচ্ছে।
আজকের এই প্রজ্ঞাপনটাও সেই আইনের উপর ভিত্তি করে, অর্থাৎ জুলাই সনদের উপরে ভিত্তি করে নির্বাচন সংস্কার কমিশন যে সংস্কারের প্রস্তাবনা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রেরণ করেছেন, তার উপর ভিত্তি করেই বিশেষ করে আজকের এই সংশোধনী এনেছেন। আগামী নির্বাচন উপলক্ষে প্রার্থীদের আচরণবিধি সুনির্দিষ্ট করে প্রকাশ করেছেন। আমরা এটা মনে করি, যেহেতু বিষয়গুলো অত্যন্ত প্রাসঙ্গিক এবং যুক্তিসঙ্গত এবং সেটা আইন আকারে প্রকাশ হলো, অতএব আগামীর কোনো নির্বাচনই, অর্থাৎ জাতীয় হোক আর স্থানীয় সরকারের নির্বাচন হোক, হোক সেটা ইউনিয়ন পরিষদের নির্বাচন, এই সবগুলো নির্বাচনেই এই বিষয়গুলো আপনারা পাবেন। অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে এই ধরনের বিধিনিষেধ বহাল থাকবে, যেহেতু এই বিষয়গুলো নির্বাচন সংস্কার কমিশন সুপারিশ করেছে এবং এটা ভালো, সেই কারণেই এই আইনগুলো আপনাদের ক্ষেত্রে, অর্থাৎ যারা ইউনিয়ন পরিষদের নির্বাচন করবেন তাদের ক্ষেত্রেও বহাল থাকবে। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই চ্যানেলের সাথে সংযুক্ত ছিলেন না তাদের অবগতির জন্য আমরা বলছি, সেটা হচ্ছে নির্বাচন সংস্কার কমিশন যেসব ধরনের পরিবর্তন আনছে, সংস্কার কমিশনে সুপারিশ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। এই নিউজগুলো আমরা অতীতে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সেই নিউজগুলো যদি দেখতে চান তাহলে পরে এই চ্যানেলটির ভেতরে এসে আপনারা দেখে নিতে পারেন। এই নিউজগুলোতেই আগামীতে যারা নির্বাচনে প্রার্থী হবেন, বিশেষ করে ইউনিয়ন পরিষদে, তাদের যোগ্যতা, চেয়ারম্যানের যোগ্যতা বা সদস্যদের যোগ্যতা, আমরা সবগুলো বিষয়ে খুঁটিনাটি তুলে ধরেছি ওই নিউজগুলোতে, আপনি চাইলে দেখে নিতে পারেন ভিউয়ার্স। আর আজকে আমরা এখন এই মুহূর্তে যে নিউজগুলো আপনাদের সামনে প্রকাশ করছি, এটা নির্বাচন কমিশনের দেওয়া তথ্যসূত্র মতে এবং জাতীয় গণমাধ্যমে এসছে গেজেট দেখে এই তথ্যগুলো আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি। ভিউয়ার্স, এই ধরনের তথ্য সম্বলিত নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আজকের এই নিউজটি প্রকাশ করেছে, যদি আপনার কাছে এই নিউজগুলো ভালো লাগে শেয়ার করে বন্ধুকে জানানোর বা দেখার ব্যবস্থা করে দেবেন। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন, দেশে অথবা বিদেশে।